চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার ছোট দুধপাতিলা গ্রামে ঘটেছে এক বিরল ঘটনা। একটি গাভী একই সঙ্গে জন্ম দিয়েছে তিনটি বাছুর। রবিবার সকালে ঘটে যাওয়া এই ঘটনায় আনন্দে ভাসছে গরুর মালিক পরিবার ও গ্রামবাসী।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
বর্তমানে গাভী ও তিনটি বাছুরই সুস্থ রয়েছে। গাভীটি গর্ভবতী হলেও কখনো অস্বাভাবিক কিছু লক্ষ্য করেনি তারা। আল্লাহর রহমতে তিনটি বাছুরই সুস্থ রয়েছে।
আমি খাওয়াতে দাওয়াতে গিয়ে কোনোদিন বুঝিনি যে ওর পেটে তিনটে বাচ্চা আছে। একটা বাচ্চার মতনই স্বাভাবিক ওর ব্যবহার ছিল। একটু অল্প ঘাস দিলেই ওর পেট ভরে যেত, কিন্তু আমরা দিতাম না ভয়ে যে ওর হয়তো গ্যাস ম্যাসের সমস্যা হবে। এই বলে ওই ভাই একদিন 6 মাসের বেলায় ডাকলাম যে ভাই গরুটার একটু ট্রিটমেন্ট দেন, এই এই ব্যাপার। সেই ট্রিটমেন্টটা দিয়ে সেইভাবেই চলছে, কিন্তু আজকে বাছুর হতে গিয়ে এই অসাধারণ ঘটনাটা ঘটলো যে একটা নাই তিন তিনটে বাচ্চা হয়েছে।
গাভীর প্রসব করেছেন হাউলি ইউনিয়নের কৃত্রিম প্রজনন কর্মী ওবায়দুল হক রুনু। তিনি জানান, প্রথমে দুটি বাছুর জন্ম নেওয়ার পর আচরণ দেখে বোঝা যায় আরেকটি বাছুর আছে। পরে গাভীটি তৃতীয় বাছুর প্রসব করে। তার জীবনে এটাই প্রথম এমন অভিজ্ঞতা।
আজ থেকে 9 মাস 10 দিন আগে ইনসেমিনেশন করি। তা আমি খামারে আশ্বস্ত করেছিলাম যে আশা করা যায় বাছুর ভালো হবে। তে বাছুর নিঃসন্দেহে ভালো হয়েছে এবং ইনাদের যে গরুর তিন তিনটা বাচ্চা হবে এটা আশ্চর্যজনক ব্যাপার এবং সম্পূর্ণ আল্লাহ তাআলার রহমত।
এখন গ্রামের মানুষের মুখে মুখে এ খবর। কৌতূহলী লোকজন ভিড় জমাচ্ছেন তিন বাছুরের এই বিরল দৃশ্য দেখতে।
গরুটার তিনটে বাছুর হয়েছে আমার সর্বপ্রথম দেখা। এর আগে দুটো বাছুর পর্যন্ত দেখেছি, এই সর্বপ্রথম দেখলাম তিনটে বাছুর।
আমরা দেখলাম যে আমাদের গ্রামে এই পয়লাই আজকে একটা গরু তিনটে বাছুর হয়েছে। বাছুর তিনটে সুস্থ আছে, গায়েও সুস্থ আছে।
এবার দেখছি তিনটে বাচ্চা হতি, বাচ্চা তিনটে সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আবার এলাকাবাসীও খুব খুশি।
জেলা কৃত্রিম প্রজনন কেন্দ্রের উপপরিচালক ডক্টর আ হ মো শামীমুজ্জামান জানান, সাধারণত একটি গাভী একটি বাছুর জন্ম দেয়, তবে হরমোন বা সুপার ওভিউলেশনের কারণে একই সঙ্গে একাধিক বাছুর জন্ম নেওয়া সম্ভব। এই ঘটনা অস্বাভাবিক কিছু নয়, তবে বিরল।
একই দিন গাভীতে তিনটি বাচ্চা হয়েছে। আমরা যে কৃত্রিম প্রজনন তদারকি করতে যাই, তো যে বাছুর উৎপাদনের কি কি বাছুর হয়েছে সেগুলো দেখার প্রেক্ষিতে আমাদের কৃত্রিম প্রজনন কর্মী আমাদের যে তথ্য দেয় সেই তথ্য অনুযায়ী আমরা সেখানে যাই এবং যা দেখি যে তিনটা বাছুর জন্মগ্রহণ করছে। আসলে এটা বিরল ঘটনা। এটা আসলে সায়েন্টিফিক ব্যাখ্যা যদি আমরা বলি, সাধারণত একটি শুক্রাণু একটি ডিম্বকে নিষিক্ত করে এবং আমাদের প্রতি স্টার সাইকেলে গাভী থেকে একটি করে ডিম্বাণু আসে। এই ডিম্বাণু শুক্রাণুর সাথে নিষিক্ত হয়। আর এই ক্ষেত্রে যদি একের অধিক বাচ্চা হয়, এই ক্ষেত্রে অনেক সময় যদি সুপার ওভুলেশন হয়, that is একটি ডিমের পরিবর্তে যদি দুইটা ডিম বা তিনটা ডিম বা চারটা ডিম বা কয়েকটি ডিম আসতে পারে, সেই ক্ষেত্রে অনেকগুলি শুক্রাণুর সুযোগ থাকে সেই ডিমের সাথে নিষিক্ত হয় এবং এই ক্ষেত্রেই এমন ঘটনাই হয়তো ঘটছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।